বন্যার ত্রিপল স্রোতে ভেঙে গেছে নবনির্মিত রাস্তা, দুর্ভোগে হাসানপুরের মানুষ। সিয়াম বিশ্বাস, মেহেন্দিগঞ্জ প্রতিনিধি। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার হাসানপুর গ্রামে বন্যার তীব্র স্রোতে ভেঙে গেছে সদ্য নির্মিত মেইন রাস্তাটি। হঠাৎ করে উজান থেকে নেমে আসা প্রবল পানির ঢল ও লাগাতার ভারী বৃষ্টিপাতে উলানিয়া থেকে হাসানপুর যাওয়ার একমাত্র প্রধান সড়কটি ধসে পড়ে যায়। ফলে পুরো গ্রাম কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, রাস্তাটি কিছুদিন আগেই নির্মাণ কাজ শেষে ব্যবহার উপযোগী করা হয়েছিল। তবে যথাযথ বাঁধ ও ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বন্যার ত্রিপল স্রোতের আঘাতে কয়েক ঘণ্টার মধ্যেই রাস্তার একটি বড় অংশ ভেঙে যায়। এতে গ্রামের শত শত মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। রোগী, শিশু ও শিক্ষার্থীদের চলাচলে চরম সমস্যা দেখা দিয়েছে। কৃষকরা তাদের উৎপাদিত ফসল বাজারজাত করতে পারছেন না, ফলে আর্থিক ক্ষতির আশঙ্কাও করছেন তারা। এদিকে সম্প্রতি আবহাওয়ার পরিবর্তনের ফলে মেহেন্দিগঞ্জ উপজেলার বিভিন্ন অঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে উলানিয়া ইউনিয়নের অধিকাংশ গ্রামে পানি ঢুকে পড়েছে বসত ঘরে। হাঁটু থেকে কোমর সমান পানিতে ডুবে যাচ্ছে গ্রামের অধিকাংশ রাস্তাঘাট। পাকা ঘর ছেড়ে অনেকেই আশ্রয় নিয়েছেন স্কুল, মাদ্রাসা ও উঁচু জায়গায়। ইতিমধ্যে ফসলি জমি পানিতে তলিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বিভিন্ন মাছের ঘের ও খামার। জরুরি ভিত্তিতে রাস্তাটি মেরামতের দাবি জানিয়েছেন ভুক্তভোগী এলাকাবাসী। পাশাপাশি ভবিষ্যতে টেকসই অবকাঠামো নির্মাণের বিষয়ে দৃষ্টি দেওয়ার অনুরোধ জানান তারা।